বনের যত পশু ভক্তি করে দুই চরণ, বনের যত পশু ভক্তি করে
দুই চরণ,
মেঘের ছায়া দেয় তোমার মাথায়, ওগো নবীজি আমার মদিনায় নিবেনি। জোরে বলেন আমার মদিনায় নিবেনি, ওগো নবীজি আপনাকে দেখিবার মনে চায়, আপনাকে দেখিবার মনে চায়, ওগো নবীজি গোলামদের দেখা দিবানি, গোলামদের দেখা দিবানি, ওগো নবীজি আমার মদিনা। আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। পাখি নবীজির কদম, খোলা কদম মুবারক, খালি কদম মুবারক, মোজা নাই, চুমা দিতে পাই না, আমার জীবন ধন্য। এবার উমরকে বলতেছে, ভাই উমর, পাখির জবান করে গেল, ভাই উমর আপনি আমাকে বিয়াদব করে গালি দিচ্ছেন, আমার কোনো দুঃখ নাই, আমি আল্লাহ নবীর কদমে এক মুহূর্তের জন্য একটু খেদমত করার সুযোগ পাইছি, আমার জীবন ধন্য। এবার পাখি বলতেছে, ভাই উমর আমি কেন মোজা নিলাম আপনি তো জানেন না, এই মোজার ভিতরে সাপের বাচ্চা ঢুকছে। আমি চিন্তা করলাম মোজা যদি আগে নেই, আইসা না পাইলে হুজুর কষ্ট পাবে। হুজুরের সামনে সেই মোজা নিয়ে গেলাম, আপনি বিয়াদব বলে গালি দিচ্ছেন, কোনো দুঃখ নাই, আমি খেদমত করছি, আমি বাঁচছি। আপনি ওই মোজাটা যদি হুজুরকে পরে দেন আর ওই সাপ যদি আঘাত পায়, আল্লাহ রাসূলের কদমের মধ্যে আঘাত করব, হুজুর আমার দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাইব। এই জন্য কোনো দিক চিন্তা না কইরা আমি মোজা মোবারক নিয়ে বহু দূর মরুভূমির মধ্যে সাপের বাচ্চারা পালাইয়া ফ্রেশ মোজা নিয়ে হুজুরের কদমে আসছি। এই বইলা পাখি কি বলে শোনেন, পাখি উমরকে বলেন, ভাই উমর আপনি কি মনে করছেন উনি শুধু আপনাদের নবী? না না, উনি আমাদের নবী।
পাখি কয় হুজুর আমাদের নবী। আল্লাহ নবী পাখির মাথার মধ্যে হাত বুলে কয়, পাখি রে, তুই কেমনে মনে করলি সাপ আমারে কামড় দিব? আমি যেমন তোর নবী, আমি সাপেরও আল্লাহ নবী, নূরের নবী গো, আপনি আমার জীবন। আল্লাহ নবী মায়া, আপনি আমার জীবন। রাহমাতাল আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপন জন। আল্লাহ নবী মায়া, আপনি আমার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। হুজুরের দরবারের সবচাইতে বড় সাহাবী যিনি, তার নাম আবু বকর। কি নাম? জোরে বলতে হবে। শুধু আবু বকর না, রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তখন মুসলমান হয় নাই, গভীর মনোযোগ। উনি সিরিয়ায় ব্যবসা করতে গেছে। কোথায়? মনে রাখতে হবে, আমি জিজ্ঞাসা করব কোথায়। ওনার বিশাল ব্যবসা, 27টা ছিল স্বর্ণের দোকান। সুবহানাল্লাহ কইতেন না, আরো জোরে বলুন না। যার 27টা স্বর্ণের দোকান, সে নবীজির কদমে এসে খেজুর পাতা চাদর পূজা, গায়ের মধ্যে খেজুর পাতা। আমাদের বর্তমান যে সালার চট, তখন খেজুর পাতার চট, গায়ের মধ্যে একটা, পরনে একটা। আইসা হুজুরের সামনে দাঁড়াইছে। হুজুর হুজুরকে কি খাঞ্জা দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে খেদমত করতে করতে আজকে আমার কাছে কিছুই ছিল না, কিন্তু আপনার কাছে আমি কেমনে এক খালি আই, লজ্জা লাগে। আরবের বাজারে যাইয়া একজন থেকে খেজুর পাতার চট চাইয়া একটা পড়ছি আর একটা গায়ে দিছি, আর আমার জামা কাপড় গুলি আরবের বাজারে বিক্রি করে দিই। আমার সব আরবের বাজারে জামা কাপড় বিক্রি করে আমি।